তোমার অজস্র অভিযোগের বিপরীতে চুপ থেকে দেখেছি কি নিদারুণ ভাবে তোমার চোখের জলে শেষমেশ সবকিছুই শীতল হয়ে যায়। ক্ষমা করে দিও আমার এমন স্বার্থপরতা। আমি ভালোবাসা প্রকাশে বারবার ব্যর্থ। আমি বারবার চেয়েছি তুমি থাকো কিংবা থেকে যাও কিছুটা না পাওয়ার উপলব্ধিতায়। তুমি এমন ভাবে ফিরে তাকাও যেন কখনোই আর দেখোনি। তুমি এমন ভাবে বলে যাও যেন কখনোই আর ভালোবাসোনি। তুমি এমন ভাবে চলে যাও যেন কখনোই আর ফিরে আসোনি, যেন কখনোই আর ফিরে আসোনি। কখনো কখনো বিষণ্ণ বিকেলটাকে বলতে ইচ্ছে করে, কেন সূর্যের এত দীপ্তিময় আলো ছেড়ে বিষণ্ণতার মাঝে ডুবে যাও বারে? প্রেমের এত আবেশ জড়ানো অনুভব ছেড়ে কেন হারিয়ে যাও করুণার বিষাদ মাখা ক্ষীণ ব্যথার সুরে? রূপের মাধুরী ভরা সৌরভ ছড়ানো ফুলের পরশ ছেড়ে কেন ঝরা বৃষ্টির মতো নিঃসঙ্গতাকে আষ্টে পৃষ্ঠে বেঁধেছ হৃদয়ের বাহুডোরে? পলকে পলকে মুখরিত দিনক্ষণ অপ্রাপ্তি রেখে কাঁখে জড়িয়ে কাঁদো রাতের গভীর অন্ধকারে।